আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার এই যে গাভীটা আছে, এই গাভীটার দুইটা ষাঁড় বাছুর আছে। এই বাছুরটা দিছে যে আজকে প্রায় 2 মাসের মতন হয়ে গেছে, কিন্তু গাভীটা হিটে আসতেছে না। তো একজন ভাই আমারে বলছে, এই যে মুরগির ডিম দেখতেছেন, এই মুরগির ডিম নাকি সকালে একটা বিকালে একটা গাভীকে খাওয়াইলে, বলছে বেশি না, 15 দিন খাওয়াই দেখেন গাভী হিটে চলে আসবে। তো ইনশাল্লাহ আমিও স্যার দেখার চেষ্টা করতেছি, স্যার দেখা যাক স্যার গাভী হিটে আসে কিনা। ও মানে পরীক্ষামূলক আর কি, দেখা যাক। এই যে একবারে মুরগির ডিম, অর্থাৎ দেশি যে মুরগির ডিম এটা আর কি। এখন এটাকে একটু মিক্স করে দিই, খাওয়াই দেখি। মানে আসলে অনেকে তো মনে করেন যারা মূলত প্রান্তিকভাবে গরু লালন পালন করে, ওনাদের কাছে কিন্তু দেখা যায় যে অনেক ধরনের চিকিৎসা থাকে, যেটা কিন্তু বাস্তবে কার্যকারিতা হয়। দেখো বাসে তাহলে এই আস্তে, ও, অত জামি লাগা দরকার, ওইদিকে খাও। এই যে, এখন খাওয়াইতেছি স্যার, দেখা যাক স্যার, মাশাআল্লাহ। তো খাইলো, গরু একটু কম খাইতেছে লাগে যে, ওই যে ওইটা কি করে। একটা কথা কি জানেন, যারা প্রান্তিকভাবে গরু লালন পালন করে ওনাদের কাছে কিন্তু কিছু কিছু চিকিৎসা থাকে, সেরকম কাজ করে। দেখা যায় অনেক সময় গরুর অনেক রোগ বালাই হলে অনেক খামারি আছে, তারা দেখা যায় ডাক্তারের কাছে যায় না। সর্বপ্রথম কি করে তারা, ওই যে গাছপালা, গাছের শিকড় টিকড় এগুলা দিয়ে ওনারা কি করে চিকিৎসা দেয়। অনেক সময় দেখা যায় ডাক্তারের কাছে যাওয়াই লাগে না, ওই চিকিৎসার কারণে দেখা যায় গরুটা ভালো হয়ে যায়। তো এখন আমিও একজন প্রান্তিক খামারির একটা চিকিৎসা দিলাম যে গরুটা দেখি আমরা যে 15 দিনের ভিতরে হিটে আসে কিনা। আজকে তারিখটা মনে রাখেন, আজকে থেকে এটাকে কি সকালে একটা এবং বিকালে একটা দেশি মুরগির ডিম খাওয়াইতেছি। আমি দেখবো যে এটা 15 দিনের ভিতরে এই গরুটা হিটে আসে কিনা। যদি হিটে আসে ইনশাল্লাহ আপনারাও এরকম রেজাল্ট পাইবেন, বা আপনারা যাদের গরুর হিটে আসে না ওই গরুটারে কি সকালে একটা বিকালে একটা মুরগির ডিম খাওয়াইবেন, তাহলে দেখবেন যে ভালো একটা রেজাল্ট আসবে। তো দেখা যাচ্ছে আমি 15 দিন অপেক্ষা করি আমারটা হিটে আসে কিনা। তো আসলে অনেক সময় দেখা যায় ডাক্তার আসলে ডাক্তার অনেক ওষুধ দাবাই দেয়, ওষুধগুলো কিনতে কিন্তু ভালো টাকা একটা খরচ হয়ে যায়। তো যদি ডাক্তার ছাড়া, টাকা খরচ ছাড়া যদি শুধু দেশি মুরগির ডিম খাওয়ায় যদি গরুকে হিটে আনা যায়, তাহলে এটার সাথে আর সুবিধা কি হইতে পারে? এটাই তো সবথেকে সুবিধা। এই জন্য আমিও চেষ্টা করলাম। এই যে মাশাআল্লাহ মোটামুটি খেয়ে ফেলছে, একবারে সেটে ছুটে খেয়ে ফেলছে। যাই হোক, এখন দেখার বিষয় হচ্ছে আমরা 15 দিন অপেক্ষা করি তাই গাভীটা হিটে আসে কিনা। কারণ হচ্ছে আমার এই গাভীটা এর আগে দুইটা বাছুর দিছে, দেখেন দোনোটাই ষাঁড় বাছুর মাশাআল্লাহ। আর ষাঁড় বাছুর হইলে মূলত ভালো লাগে, কারণ ষাঁড় বাছুরের একটু চাহিদা বেশি, যেহেতু শাহিওয়াল ষাঁড় বাছুরের তো চাহিদা আরো বেশি। তো এখন এই জন্য মূলত কি এটাকে অতি দ্রুত হিটে আনতে হইব। হিটে আনার পরে এটাকে আবার নতুন করে শাহিওয়াল যে সিমেন্স আছে এগুলো দিব। আর আপনারা অনেকে আমার বাছুরটা মানে কোন জাতের এটা জিজ্ঞাসা করতে চাইছেন, ওটা 100% শাহিওয়াল। এই যে ছোট যে বাছুরটা আছে এটা 100% শাহিওয়াল সিমেন্স দেওয়া ছিল। আর মাশাআল্লাহ কত পার্সেন্ট আসছে আমি জানি না, আপনারা দেখে বুঝতেছেন যে কত পার্সেন্ট আসছে। তো এ হচ্ছে কথা। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।